আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের সেই কোয়েল ভাইয়ের বাড়িতে গেটটি ফিটিং হলো ইনশাল্লাহ। আমি যাইতে পারি না, যারা গেছিলো আর ভিডিও করছে, এর জন্য ভিডিওটা জানি না কীরকম হয়েছে, সুন্দর হয়েছে কিনা। তাই বাইরের যেভাবে চাইছিল ওভাবে বক্স দেওয়া সম্পূর্ণ আমার গেটটা বানাইছি আলহামদুলিল্লাহ। এছাড়া আমার কারখানায় প্রচণ্ড কাজ চলতেছে, আমার ওয়ার্কশপ দুইটা ইনশাল্লাহ। এছাড়াও ঢাকা বাইরেও কাম চলতেছে, সারা বাংলাদেশে আমার কাম করে থাকি। আপনার যদি এস এস এর, এম এস এর, লোয়ার, ঢালাই লোয়ার, লেজার কাটিং, যে কোনো ডিজাইনের গেট যদি অর্ডার করতে চান, মোবাইল স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমার ইনশাল্লাহ টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার কাজ করে থাকি। পৃথিবীর যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন, আমার দক্ষ মিস্ত্রি দ্বারা ইনশাল্লাহ কাজ করে থাকি। এছাড়া আমি থাইয়ের থাইয়ের কাজ করে থাকি। তাই ইনশাল্লাহ ভিডিওটা বেশি একটা বড় করবো না, অবশ্যই আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, সে কমেন্ট করবেন ভিডিওটা কেমন দেখা গেল। আর এখানে প্রায় সন্ধ্যা কাছাকাছি, এই জন্য আলোতে গেটটা সম্পূর্ণ যাইতেছে না। তা আমার যতটুকু পাচ্ছি ইনশাল্লাহ <coughs> ভিডিওটা খুব সুন্দরভাবে করার জন্য চেষ্টা করছি এবং কাজটা খুব সুন্দরভাবে করছি। তা দিয়ে না করে মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনাদের বাসা বাড়ি সিঁড়ি, গেট, ব্যালকনি, থাই জানালা, লেজার কাটিং, ঢালাই লোহা গেট, সিঁড়ি এবং দরজা, পিভিসি দরজা, বেড়া, ম্যাটাডোর, সব ধরনের ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার বেশি ভিডিও বড় করবো না। যারা আমার ভিডিও দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং সভাপতি হলো। অবশ্যই সবাই নিরাপদ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।